আজকের পঞ্চম দিনের গণসংযোগের এগারো নং দানাবটলি ইউনিয়নে উপস্থিত ছিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আসছি আপনাদের কাছ থেকে একটু দোয়া নেওয়ার জন্য। আমাদের সারা সারা দেশে এখন গণসংযোগ পক্ষ চলছে, আমাদের দাওয়াতি কার্যক্রমে শরীক হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলার সাবেক নায়েব আমির, আমাদের এক আসনে সম্মানিত এমপি প্রার্থী, যিনি আমাদের অলি নওয়াজ খান কলেজে দীর্ঘ পঁয়ত্রিশ বছর শিক্ষকতা করেছেন, ইশাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির যিনি প্রতিষ্ঠাতা, কিশোরগঞ্জ কারিগরি কৃষি কলেজের যিনি প্রতিষ্ঠাতা, আলহেরা মডেল একাডেমির যিনি প্রতিষ্ঠাতা, আমাদের প্রাইম ইউনিভার্সিটির যিনি প্রতিষ্ঠাতা অধ্যাপক মোসাদ্দেক ভূঁইয়া আপনাদের সামনে আসছেন। তা আমরা জামাত ইসলামী এই দেশে একটা সুন্দর একটা সমাজের দেশে আমরা প্রতিষ্ঠা করতে চাই। আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন একটা সুনির্দিষ্ট লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে, সেটা হচ্ছে তার ইবাদত বন্দেগী করার জন্য। আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে একটা সময় আমরা পৃথিবীতে ছিলাম না, এখন আছি, এবং একটা সময় পৃথিবী থেকে আমরা চলে যাব। যতদিন আছি ততদিন যে কাজকর্মগুলো করি সেই কাজকর্মের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এটা আমরা বিশ্বাস করি না? যদি মুসলমান হয় তাহলে দিলে বিশ্বাস করতেই হবে। এবং হিসাব হিসাব দেওয়ার পর হিসাবে যদি আল্লাহ খুশি হন তাহলে আমাদেরকে পুরস্কার দিবেন, আর যদি আল্লাহরা খুশি করতে না পারি তাহলে আমাদের কি শাস্তি দিবেন। আমরা সবাই মৃত্যু পরবর্তী জীবনে পুরস্কার পেতে চাই না? যদি পুরস্কার পেতে চাই তাহলে দুনিয়াতে কাজ করতে হবে। কি কাজ করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন যে কাজগুলো করার জন্য আমাদেরকে বলেছেন সেগুলো করতে হবে, যেগুলো নিষেধ করেছে সেগুলো থেকে আমাদেরকে কি বিরত থাকতে হবে। কিন্তু আমরা দেখতে পাই যে পরিবেশ যেরকম হয় মানুষ পরিবেশের আলোকে গড়ে ওঠে। আমরা এদেশে একটা সুন্দর পরিবেশ তৈরি করতে চাই। জামাত ইসলামী এদেশে এরকম একটা পরিবেশ তৈরি করতে চাই যে পরিবেশ তৈরি হলে মানুষ ইচ্ছা করলে অনেক গুনার কাজ করতে পারবেন না। যেমন এদেশের শতকরা প্রায় সেভেন্টি পার্সেন্ট লোক ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আমরা কিন্তু সুদের সাথে জড়াই গেছি। জামাত যদি ক্ষমতায় যায় তাহলে এই দেশ থেকে সুদ উৎখাত করে জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালু করবে। এটাই কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ বলছেন আমি যদি কোনো সম্প্রদায়কে ক্ষমতা দান করি তাহলে তারা চারটা কাজ করবে। এক নম্বর কাজ, তারা সালাত প্রতিষ্ঠা করবে, কারণ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে সব ধরনের অশ্লীল, অন্যায়, অসৎ কাজ থেকে দূরে রাখে। এই ধরনের একটা সুন্দর সমাজ আমরা এদেশে প্রতিষ্ঠা করতে চাই। এরপর হচ্ছে আমরা কি জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা অর্থনীতি তারা চালু করবে, সুদ ভেনিশ করে দেওয়া হবে এবং সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের কি নিষেধ করবে। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের সমাজ ও রাষ্ট্রের যত দিক এবং বিভাগ আছে, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত আমরা সব জায়গায় কোরআন সুন্নাহর আলোকে যেন এদেশের মানুষ পরিচালিত হয়। মানুষের ব্যক্তিগত জীবন, মানুষের পারিবারিক জীবন, সামাজিক জীবন, ধর্মীয় জীবন, রাজনৈতিক জীবন, জীবনের সবগুলো সেক্টর যেন মানুষ কোরআন অনুযায়ী পরিচালনা করতে পারে, সেই ধরনের একটা সমাজ আমরা এই দেশে প্রতিষ্ঠা করতে চাই। আমাদেরকে সহযোগিতা করো ইনশাআল্লাহ। এই জন্য যে আমাদের স্লোগান, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
শাসন চাই।
আমরা এই সমাজ ও রাষ্ট্রের সব জায়গা থেকে আমরা অসৎ নেতৃত্ব দূর করে সেই জায়গায় সৎ, যোগ্য, দক্ষ, দেশপ্রেমিক, চরিত্রবান মানুষ আমরা এই জায়গায় কি সেটিং দিতে চাই। সর্বোপরি আসুন আমরা সবাই নিজেদেরকে জান্নাত উপযোগী মানুষ হিসেবে তৈরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলো আমরা কি মেনে চলি, এবং যারা আমরা নিজেদেরকে মুসলমান বলে দাবি করি তারা কখনো কোরআনের বিপক্ষে আমাদের যাওয়ার কোনো সুযোগ নাই, ইসলামের বিপক্ষে যাওয়ার কোনো কি সুযোগ নাই। যারা কোরআনের পক্ষে কথা বলবে, যারা ইসলামের পক্ষে কথা বলবে, তাদেরকে আমাদেরকে কি সহযোগিতা করতে হবে। তাই জামাত ইসলামী এই দেশে কোরআনের সমাজ তৈরি করতে চায়, এই জন্য আমাদেরকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের সহযোগিতা চেয়ে আমার কথা এখানে শেষ করছি। আপনারা
আর একটু কথা বলি, আপনাদের মধ্যে প্রশ্ন আসতে পারে, নামাজ তো মুসলমানরা পড়ে তাই না? তো মুসলমানদের কল্যাণ হবে, কিন্তু অন্য অমুসলিম যারা তাদের কি অবস্থা হবে? আল্লাহ পাক কোরআনে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন নাস। নাস শব্দটা বলছে এখানে, নাস হলো কি মানুষ। কোরআন হলো সমস্ত মানুষের জন্য কি কল্যাণকর। হিন্দু হোক, বৌদ্ধ হোক, মুসলিম হোক, যে কোনো ধর্মের লোক হোক, সবার জন্য কি কোরআন কল্যাণকর। কোরআনের আইন চালু হলে আজকে মনে করেন আমাদের সমাজের মধ্যে কি চলছে, চুরি, ডাকাতি, রাহাজানি, তারপরে নারী ধর্ষণ, হ্যাঁ এগুলো চলছে না? কিন্তু এগুলো কোরআনের আইন চালু হলে, কোরআনের যে আইন, কঠিন যে আইন, এই আইন চালু হলে কি এগুলো থাকবে?
না।
এগুলো যদি না থাকে তাহলে কি মুসলমান যেমন উপকৃত হবে, হিন্দু উপকৃত হবে না? সবাই উপকৃত হবে। এই জন্য কোরআন, ইসলাম সমস্ত মানুষের জন্য কল্যাণ, শুধু মুসলমানের জন্য, সমস্ত মানুষের জন্য। এই জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই আমরা ঐক্যবদ্ধভাবে এই কোরআনের পিছনে কি আমাদের কাজ করা প্রয়োজন। এই আহ্বান আপনাকে জানাচ্ছি। আগামী নির্বাচনে আপনারা কোরআনের পক্ষে রায় দেবেন। কোরআনের আইন চালু হলেই ইনশাল্লাহ। এবং সৎ, আমাদের দেশের সবচেয়ে সমস্যাটা কি? অসৎ নেতৃত্ব। জায়গায় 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 যায় কি অসৎ লোক বসে আছে, ঘুষ ছাড়া, হ্যাঁ আপনার চাঁদাবাজি ছাড়া আজকে কোথাও কিছু নাই। দখলদারিত্ব, চাঁদাবাজি এগুলো চলছে আজকে। আজকে আমাদের জামাতের স্লোগানই হলো এগুলোকে আমাদের উৎখাত করতে হবে। আপনারা চান না চাঁদাবাজ দূর হোক, সন্ত্রাস দূর হোক, দখলদারি দূর হোক, সবাই চান না? যদি চান আপনারা তাহলে জামাতের পক্ষে আপনারা আগামী নির্বাচনে রায় দিবেন। এই আহ্বান আমরা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনাদের মূল্যবান সময় আমরা নষ্ট করছি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
সময় নষ্ট করছি না।
হ্যাঁ।
যাই
সদর হোসেনপুর আসনের এমপি প্রার্থী অধ্যাপক মোসাদ্দেক ভুইয়া, হ্যাঁ, কিশোর সদরের এমপি প্রার্থী আর কি।
দোয়া করবো তোমরা, আপনারা যারা মুসলমান আছেন নামাজ পড়বেন ঠিকভাবে, হিন্দু ভাইরা যারা আছেন পূজা করবেন ঠিকভাবে, এবং সৃষ্টিকর্তার স্মরণ করবেন বেশি করে।